যে যেই অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো ঘটেছে এটার জন্য এখানকার সর্বসাধারণ এবং নেতৃত্ব পর্যায়ের যারা ছিলেন বিভিন্ন রাজনৈতিক দলের, তারা সকলেই অবদান রেখেছেন এবং আমাদের এই কার্যক্রমগুলো যেন সুন্দরভাবে শেষ করা যায় এই জন্য তারা আশ্বাস প্রদান করেছেন। আমরা চাই রামগঞ্জবাসী আরামে থাকুক, ভালো থাকুক, নিশ্চিন্তে থাকুক। আমরা থানাটি আজকে থেকেই শুরু করে দিলাম থানার কার্যক্রম, এবং আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি। যে যেখানে আছেন সকলের সর্বস্তরের জনগণ সহ রাজনৈতিক ব্যক্তিত্ব যারা রয়েছেন সকলের সহযোগিতা কামনা করছি।
যে আমি সবাইকে অনুরোধ করব যে অনাকাঙ্ক্ষিত যে ঘটনাটা ঘটেছে ৫ তারিখে, সে সময় যে আমাদের অস্ত্র কিছু হারানো গিয়েছে, সবার প্রতি আমাদের অনুরোধ থাকবে যে এই অস্ত্রগুলো দ্রুত জমা দিয়ে দিতে না, কেননা আপনারা জানেন যে আমাদের বাংলাদেশ সেনাবাহিনী কিন্তু এই অস্ত্রগুলো কালেক্ট করছেন এবং সেক্ষেত্রে আমি অনুরোধ করব যে আপনারা দয়া করে দ্রুত সময়ের মধ্যে দিয়ে দেবেন। আমরা আশা করব যে আপনারা দ্রুতগুলো অস্ত্রগুলো আমাদের কাছে জমা দিয়ে যাবেন। ধন্যবাদ।
এই বিধ্বস্ত রামগঞ্জ কোনোদিন আমরা দেখি নাই, আজও দেখে আমরা মর্মাহত এবং আমরাও বিধ্বস্ত। আমরা আজকে যদি সারাদিন ক্ষমা প্রার্থী হই তাও কোনো ক্ষমা নাই। ইনশাল্লাহ আমরা আপনাদের আশ্বস্ত করতেছি যে এই থানা আবার আমরা আপনাদেরকে ফিরে দেব।
আমাদের অন্তত শতাধিক লোক অন্তত 3 ঘন্টা 2.5 ঘন্টা যুদ্ধ করার পরও আমরা করতে পারি, এটা করতে পারি নাই।
সিনিয়র কয়েকজন উন্ডেড হয়েছে।
আমাদের কয়েকজন উন্ডেড হয়েছে। এখানে যারা এই কাজগুলো করছে এবং এরা আমরা চিনি না, যে যারা এই কাজ করছে মাটির নিচে থাকলেও তাদেরকে খুঁজে বের করা হবে।
যেই দলেরই হোক এদেরকে বাইর করতে হবে, খুঁজে বের করতে হবে, অস্ত্র উদ্ধার করতে হবে এবং আমাদের এলাকার শান্তি শৃঙ্খলাটা বজায় রাখতে হবে।
আমরা এই অস্ত্র উদ্ধার এবং শান্তি শৃঙ্খলা মেনে চলার জন্য সব আমরা মাইকিং করাচ্ছি আজকে।
আর আমরা যে আদর্শ লালিত পালিত, আমরা চরম শত্রুকে মাফ করে দিতে জানি। প্রতিবাদ করছি যে এটা কেন হয়, এটা আমাদের সম্পদ না, আমার কোনো ব্যক্তি অপরাধ করতে পারে। আর আল্লাহ রাসুল সাল্লাহ সাল্লামের আদর্শ মক্কা বিজয়ের যেইভাবে হয়েছে, আমাকে সেইভাবে আদর্শ করতে হবে। আল্লাহ রাসুল মাথা নিচু করে মক্কায় প্রবেশ করেছে, তার সাহাবীদেরকে বলেছে, খবরদার, যারা আবু সুফিয়ানের ঘরে অবস্থান করবে তারা নিরাপদ থাকবে, যারা খানায় কাবা অবস্থান করবে তারা নিরাপদ থাকবে, যারা নিজের ঘর বন্ধ করে থাকবে তারা নিরাপদ থাকবে, তাদের উপর কোনো আক্রমণ করা যাবে না। কিন্তু আজকে থানায় তারা বন্ধ ছিল, সেখানে কেন আক্রমণ হয়?
সেটা হলো আমাদের বিরুদ্ধে অপপ্রচার সবসময় বিনীতভাবে সবিনয় বিনীত অনুরোধ, আমাদের বিরুদ্ধে কোনো অপপ্রচার যেন প্রশাসনের কাছে সেটা একদম।
সংস্কারের জন্য পেন্টিং সহ ফার্নিচার সহ যাবতীয় সংস্কারের জন্য আমরা উপজেলা জামাতের পক্ষ থেকে 50,000 টাকা এই ফান্ডে আমরা ডোনেট করব
ইনশাআল্লাহ।
স্থাপনাগুলো ভাঙছে, এগুলো সরকারের, এগুলি আমাদের টাকা, এগুলি যাতে আর ভবিষ্যতে না হয় সেদিকে আমরা লক্ষ্য করবো। আমরা আপনাদের সহযোগিতা কামনা করি। আপনারা যখন বলবেন আমরা আপনাদেরকে সহযোগিতা করতে রাজি আছি।